4-5 দিন ধরে আমাদের ননি ফ্যামিলির ব্লগস হ্যাক হয়ে গেছে। ভিতরটা দেখেন কেমন রসালো। বাহ, ইফতারের গান। বেলা বাজে 3:30, এত তাড়াতাড়ি ইফতারের গান। দেখি তো রান্না করে যে এই ইফতার বাজার, এটা আবার কোন ধরনের টেকনিক আম্মা?
এটা হচ্ছে তোর মার টেকনিক। আইছে দাঁড়াইতে দাঁড়াইতে পা দুটো ব্যথা হয়ে একদম ইয়ে হয়ে গেছে। খালি তো তুই কইতেই পারিস টাইম মতন, আম্মা ইফতারি কই ইফতারি কই, কিন্তু কত যে কষ্ট তা তোরা কি বুঝবি?
ও হ্যাঁ, না সেটা ঠিক আছে, যে টাইমের কথাটা কইলে এটাও ভালো লাগলো যে টাইম মতো আমরা ইফতার পাই, কিন্তু মা এখন তো 3:30 বাজে, 3:30টার সময় তুমি ইফতারি ভাজতেছো, এটা তো বুঝলাম না।
চুপ থাক, এখন তো গ্যাস আছে, একটু পর তো আরো পাবো না, তখন কি করবো? তোরে খাড়া করে ভাজবো?
না না ঠিক আছে, তাহলে ভাবতে থাকো। জায়গা
যাবা এখান থেকে।
সবার মোটামুটি রোজা খোলা শেষ, এর জন্য শর্টটা নিছি। ইফতারের সময় আমি শর্টটা নেই নি, খাওয়া দাওয়া অলমোস্ট শেষ। এখন মেইন কথা বলার জন্য আমি ভিডিওটা করলাম। আমার আম্মা অনেক আগে ইফতার বানিয়েছে, কিন্তু আমার আম্মা সব থেকে মজার যে দুইটা জিনিস, ওই দুইটা জিনিস আপনাদের দেখাই। একটা হচ্ছিল এই যে বেগুনি, সেই মজা। আর সব থেকে মজার যেটা, সেটা হলো আলুর চপ।
আলুর চপ।
ভিতরটা দেখেন কেমন রসালো, খুবই জোস খাইতে, বিশ্বাস করেন
রান্না হয়ে গেছে।
আর কোনো কিছু মজা নাই।
কি আর কিছু মজা নাই?
না না সবই মজা, কিন্তু আলুর চপ আর বেগুনিটা হচ্ছে স্পেশাল মজা। এই যে দেখেন রস রস দিয়ে ভরা, ঠিক আছে? তুমি রাগ করো না। সেই টেস্ট খাইলো এখন। হ্যাঁ
এই আইজান আব্বু, আইজান আব্বু, উঠো।
কেন?
ননি ফ্যামিলি ব্লগের একটা ভিডিও বানাইতে হবে, উঠো।
আমি এখন পারবো না, আমার পেটের অবস্থা খুব খারাপ।
সামনে জোরে কাউকে বাদ দেন।
তো পাত দেবো না, আমার পেটের ভিতরে হাওয়া ভরে ছিল, তুমি থাবা মারছো সব বাইরে হয়ে গেছে গা। খাচ্ছ কোন জায়গার, এমনি কেউ থাবা মারে না? মারছো ভালো হয়েছে,
ভালো হয়েছে এখন বাদ দিছো। ননি ফ্যামিলি ব্লগের একটা ভিডিও বানাইতে হবে, উঠো তুমি, উঠো।
দাঁড়াও, মাথাটা রিল্যাক্স। ভালো লাগছে, ভালো হয়েছে, খাবারটা বসছে, সব হাওয়া বেরিয়ে গেছে, দেখছো?
এবার উঠে বসবা?
ও, বসতেছি।
উঠো, উঠে বসো।
আচ্ছা ঠিক আছে, কি করতে হবে?
বলছি না ননি ফ্যামিলি ব্লগের একটা ভিডিও বানাইতে হবে।
ও তাই?
হ্যাঁ, তুমি শুনতেছো না তো? তোমার গ্যাস বেরোইছে?
হ্যাঁ।
এবার শান্তি?
হুম।
তাহলে ভিডিও বানাইতে চলো।
ও
কোনো শান্তি নাই মোটে।
ঠিক আছে চলো। আসসালামু আলাইকুম সবাইকে। ননি ফ্যামিলি ব্লগস নিয়ে একটু কথা বলতে চাই আপনাদের সকলের সাথে। আপনারা অনেকে আমাকে মেসেজ করতেছেন, অনেকে কমেন্টস করতেছেন আমার Mehadi'z life-এ যে আমাদের ননি ফ্যামিলি ব্লগস এর স্টোরিতে অনেক বাজে বাজে কিছু ভিডিও আসতেছে। অ্যাকচুয়ালি বিগত 4-5 দিন ধরে আমাদের ননি ফ্যামিলি ব্লগস হ্যাক হয়ে গেছে। এখন হ্যাকটা মানে কারা করছে, কেন করছে সেটাও আমরা জানি না। আমরা তো কারো কোনো ধরনের কোনো ক্ষতিও করিনি বা কোনো ধরনের বাজে ভিডিও আমরা বানাই না। সো কেন তারা এই ধরনের কাজ করলো সেটাও আমরা জানি না। তো এর জন্যই আপনারা আমাদেরকে মেসেজ দিতেছেন এবং কমেন্টসও করতেছেন। তো যার কারণে আমি এই ছোট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ আপনারা কেউ মন খারাপ করবেন না। আমরা চেষ্টা করতেছি তাদের সাথে কমিউনিকেশন করার, তারা এখন পর্যন্ত আমাদের সাথে কমিউনিকেশন করে নাই, যারা আর কি আমাদের পেজটা হ্যাক করছে। আমি চেষ্টা করতেছি তাদের সাথে কমিউনিকেশন করার, কিন্তু কোনো ওয়ে পাচ্ছি না। যদি ইনশাল্লাহ ভেরি সুন তাদের সাথে আমি কমিউনিকেশন করে আমরা আমাদের ননি ফ্যামিলি ব্লগসটা আবার ফেরত নিয়ে আসবো। কেউ আপনারা আমাদের ননি ফ্যামিলি ব্লগস পেজটা ভুলে যাবেন না, এটা রিকোয়েস্ট থাকবে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি তাদের সাথে কমিউনিকেশন করে আমাদের পেজটা আবার রিকভার করার, এন্ড আবারও আম্মুর হাতের রান্নার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন ভেরি সুন ইনশাল্লাহ। আর জানি আপনারা অনেকেই আমাদেরকে অনেক ভালোবাসেন, আপনাদের ভালোবাসার জন্যই আমার Mehadi's life, Noni family blogs, Rolex and family, Tanisha Yasmin blog সব একই সাথেই আমরা গ্রো হইছি। সো আমরা কখনোই চাই না কারো মনে দুঃখ দেওয়ার জন্য। সবসময় মানুষের মনে যাতে হাসি খুশি থাকে সেই ব্যবস্থাই করার চেষ্টা করছি এন্ড এন্টারটেইন করার চেষ্টা করছি একদম পারফেক্ট ওয়েতে, মানে কোনো ধরনের বাজে কোনো ভিডিও আমরা কখনো করিও নাই। সো দোয়া করবেন যাতে আমাদের ননি ফ্যামিলি ব্লগসটা ভেরি সুন ব্যাক আসে। আর আমার আম্মুর মনটাও খুব খারাপ, যেহেতু ননি ফ্যামিলি ব্লগস তার অনেক কষ্টের ফল। আর সত্যি কথা বলতে আমাদের ননি ফ্যামিলি ব্লগস এর যে ভিডিওগুলো, এটা সিম্পল একটা ওপ্পো ফোন দিয়ে হচ্ছিল বানানো হয়, অ্যান্ড্রয়েড। আম্মু কোনো আইফোন দিয়েও বানায় না। সো এত কষ্ট করে আমাদের রান্নাঘরে অতটা আলো নাই, এই আলো দিয়ে ভিডিও করে আস্তে আস্তে এই ননি ফ্যামিলি ব্লগসটা পেজটা হচ্ছে হলো এই পর্যায়ে নিয়ে আসা। সো সেই পেজটা যখন হ্যাক হয় তো অবশ্যই মনে সবারই কষ্ট লাগে। তো যাকগা, কষ্ট পাওয়ার কিছু নাই, ইনশাল্লাহ আমরা তাড়াতাড়ি চেষ্টা করবো তাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের ননি ফ্যামিলি ব্লগস পেজটা রিকভার করার। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে, ঠিক আছে? সো আজকের জন্য এখানেই, টাটা।